আজকে রাত্রিবেলা রান্না করার কথা ছিল ডিম ভাত, কিন্তু আমার একটুও ডিম ভাত খেতে ইচ্ছা করছিল না। মনটা খালি বিরিয়ানি বিরিয়ানি করছিল। এদিকে বাইরে এত বৃষ্টি যে দোকান থেকে আনা সম্ভব না, তাই ভাবলাম ডিম দিয়ে বাড়িতেই বিরিয়ানি বানিয়ে নিই। তার জন্য ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। ওদিকে ডিম সিদ্ধ হতে হতে এখানে একটুখানি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর নুন দিয়ে বসিয়ে দিলাম ভাতটাও। মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন নিয়ে সেটাকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখানে তা দেখতে দেখতে আমার ডিমটাও সিদ্ধ হয়ে এসছে, ভাতটাও মোটামুটি হয়ে গেছিলো। তারপরে এখানে কুচনো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। বেশি খাটনি পড়েনি, কারণ ডিমের ঝোল করতে গেলেও তো এগুলো করতেই হতো, আর ভাত তো করতেই হতো। তো বেরেস্তাটাকে ভেজে নিলাম লাল লাল করে। এবারে তুলে নিলাম বেরেস্তাটাকে, একটুখানি ঝরা দিয়ে রেখে দেবো যাতে মচমচেই থাকে। আর এদিকে আমি এক কাণ্ড করেছি, দেখলেন ছটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম, চারটে ডিম ভাজতে নিয়েছি, কারণ ছাড়াতে গিয়ে দুটো ডিম আমি ভেঙে ফেলেছি। একটু আলতো হাতে তাই খুব সাবধানে ডিমগুলোকে হালকা হালকা করে লাল লালভাবে ভেজে নিলাম, কারণ ডিমগুলো না সিদ্ধ তো ভালো হয়েছিল কিন্তু ভেঙে যাচ্ছিল। তারপরেই ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিয়ে এইট্টি পারসেন্ট ভাজাতেই সিদ্ধ করে নিয়েছি। এবারে আলুগুলোকে উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। এবারে যে করে রেখেছিলাম পেঁয়াজের পেস্টটা সেটাকেও দিয়ে দিলাম। সেটাকে একটুখানি নাড়াচাড়া করে হালকা ভেজে নিলাম। তারপরে ওই যে রেগুলার মশলার সঙ্গে একটু বিরিয়ানি মশলা, মানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তার সঙ্গে এক্সট্রা শুধু বিরিয়ানি মশলাটুকু। ব্যাস, ওটাকে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরে এর মধ্যে একে একে ভেজে রাখা আলুগুলোকে আগেই দিয়ে দিচ্ছি, কারণ আলুটা তো অল্প একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এবারে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে বাকি আলুটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা চাপা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিলাম। এবারে ডিমগুলো ছেড়ে দিলাম। এখন দেখতে পারলেন তো ছটা ডিমই আছে, কিন্তু দুটো ডিমের অবস্থা হাফ মার্ডার। তো সেই ডিমগুলো ফেলে দিই কেন, ভাতের সঙ্গে মিশে গেলে খেতে ভালোই লাগবে। উপর থেকে বেরেস্তাগুলোকে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করব একটুখানি গোলাপ জল, একটুখানি কেওড়ার জল আর সামান্য মিঠে আতর। এই তিনটে দিলেই রান্নায় বিরিয়ানির গন্ধ এমনিই চলে আসে। ব্যাস, হালকা করে নাড়াচাড়া করে আগে থেকে করে রাখা ভাতটাকে আমি দিয়ে দিলাম। ভাতটা করার সময় আমি একটুও গোটা গরম মশলা দিইনি ভাতে, আপনারা চাইলে দিতে পারেন। আমার আবার বিরিয়ানির পাতে বেশি গোটা মশলা মুখে পড়লে ভালো লাগে না, তাই আর আমি দিলাম না। উপর থেকে বিরিয়ানির মশলা আর বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভাপাতে বসিয়ে রাখবো একটা তাওয়ার উপরে দিয়ে ওই পাঁচ মিনিট, ব্যাস। এবারে ঢাকনাটা তুলে আর মিক্স করে নিলেই কিন্তু রেডি ডিম বিরিয়ানি অতি সহজে। আর দেখতেই পাচ্ছেন চালগুলোও বিরিয়ানির চাল না, আমি ঘরের চাল দিয়েই বানিয়েছিলাম। এই সেম প্রসেসেই আপনারা কিন্তু বিরিয়ানির চাল দিয়েও এই ডিম বিরিয়ানিটা বাড়িতে করে খেয়ে দেখতে পারেন।